সো গাইস, মেয়ে কেমন আছেন? আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির গেছি গাইস। আজকে আমরা ইট দিয়ে ডিম ভাঙবো, সরি ডিম দিয়ে গাইস আজকে আমরা ইট ভাঙবো। তো গাইস আজকে আমরা ডিম দিয়ে ইট ভাঙবো। তো আপনারা ঠিকই শুনতে পারছেন। তো আসলে কি ডিম দিয়ে কি ইট ভাঙা যাবে? তো আজকে আমরা একটি এক্সপেরিমেন্ট করে দেখবো। তো আমাদের সাথে দেখুন, আমরা কিছু লোককে জিজ্ঞাসা করি যে এই ডিম দিয়ে তারা ইট ভাঙতে পারবে কিনা। তো আমরা তাদেরকে জিজ্ঞাসা করে আসি। তো আপনারা আমার সাথে থাকুন, আপনারা দেখতে থাকুন। তো গাইস দেখতে পাচ্ছেন যে একটি ছেলে আসছে, তো আমরা তাকে জিজ্ঞাসা করি যে ডিম দিয়ে ইট ভাঙা যাবে কিনা। তো আপনারা আমাদের সাথে ভাই একটু দাঁড়ান, আপনার বাড়ি কোথায় ভাইয়া?
ভাই আমার বাড়ি কসবা থানা তালতলা বাড়ি।
আচ্ছা ভাইয়া, আচ্ছা আমরা একটি এক্সপেরিমেন্ট করতেছি ভাইয়া। আচ্ছা আপনার আমরা কি ডিম দিয়ে কি ইট ভাঙতে পারবো?
ভাই এটা কিভাবে সম্ভব ভাই? ডিম দিয়ে ইট ভাঙ্গা হবে না তো ভাই, ইট ডিম ভাঙে যাবো
তো ভাই আমি ডিম দিয়ে আমি ডিম দিয়ে ইট ভাঙতে দেখাবো।
না ভাই, এটা সম্ভব না।
সো গাইস দেখতে পাচ্ছেন যে আমার থেকে ডিম রয়েছে, ডিমটি হাত থেকে ছেড়ে দিলে কি হবে? তো গাইস দেখতে পাচ্ছেন যে ডিমটি ভেঙে গেল। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ডিমটি হাত থেকে ছাড়ার পরেই ভেঙে গেছে। তো আপনারা ভাবতে পারতেছেন যে একটি এত নরম ডিম দিয়ে আমরা কিভাবে একটি শক্ত ইটকে ভেঙে ফেলবো। তো গাইস আপনারা আমাদের সাথে দেখুন, আমরা আজকে ডিম দেখাবো, আপনার সরাসরি লাইভ দেখাবো, এখানে কোনো চিটিং হবে না। তো আপনারা দেখতে থাকুন। তো গাইস আমরা একটি ডিম ফ্রিজে রেখে দেবো, তারপর বরফ করে ডিমটিকে, তারপর দেখবো যে ডিমটিতে ইট ভাঙা যায় কিনা। তারপর আমরা আরেকটি অন্য অন্য পদ্ধতি ব্যবহার করবো। তো আপনারা আমাদের সাথে থাকুন।
সবাই দেখতে পাচ্ছেন যে আমরা একটি ডিম ফ্রিজে রেখে দেবো দুই দিনের জন্যে। তারপর আমরা দুই দিন পরে ডিমটি বের করব। বের করে এটি দিয়ে একটি এক্সপেরিমেন্ট করে দেখবো যে আমরা এই ডিমটি দিয়ে আসলে ইট ভাঙতে পারবো কি না। তো আপনারা ভিডিওটি দেখার জন্য আমাদের সাথে থাকুন, মোটে দেখতে থাকুন। তো গাইস আমরা তার আগে একটি নর্মাল ডিম দিয়ে প্র্যাকটিস করে দেখতেছি যে নর্মাল দিয়ে ইট ভাঙা, নর্মাল ডিম দিয়ে ইট ভাঙা যায় কি না। তো আমরা তার আগে দেখতেছি। তো দেখতে পাচ্ছেন যে আমরা নিশানা ঠিক করার জন্য আগে আমরা আমাদের ইট ঠিক করতেছি। তো এবার আমি চিন্তা করে দেখলাম যে না, আমার নিশানা একদম নিখুঁতভাবে লাগে না। তার আগে আমি আমার প্র্যাকটিস করে দেখব যে আমরা ইটের কণা দিয়ে ইটটিকে সই করার জন্য আমরা আগে প্র্যাকটিস করে নিচ্ছি। দেখতেছি যে আমরা সই করতে পারি কিনা। দেখতে পাচ্ছেন যে আমার প্রথম ডিলটি মিস হয়ে গেল। আমরা আবার দ্বিতীয়বার ট্রাই করতেছি, তারপরে মিস হয়ে গেল, এবারও মিস হয়ে গেল। আমার নিশানা একদম বাজে। দেখতে পাচ্ছেন যে আমি নিশানা ট্রাই করতে পারতেছি না। এখন আমাদের ছোট গ্যাং, যারা ছোট বিজ্ঞানী রয়েছে তাদের ট্রাই করবো যে তারা আসলে ভাঙতে এই সই করতে পারে কিনা। দেখতে পাচ্ছেন যে তারাও মিস করে যাচ্ছে একের পর এক, তারা বারবার চেষ্টা করতেছে, এরপরও মিস হয়ে গেল। গাইস দেখতে পাচ্ছেন যে এরপরও মিস, এবার যে সই করতে পারে কিনা, এবারও হ্যাঁ মিস হয়ে গেল। এবার মনে হয় এর নিশানাটি একবার নিখুঁতভাবে লেগেছে। দেখতে পাচ্ছেন যে অকরে ইলটিকে দুইবার পোলটি খাওয়াই ফেলেছে। দেখতে পাচ্ছেন যে আমরা এখানে স্লো মোশন ইউজ করে দেখে দিয়েছি যে কত সুন্দরভাবে নিশানাটি লেগেছে।
তো গাইস, আমরা যে দুদিন আগে ডিমটি রেখেছিলাম, এখন আমরা ফ্রিজ থেকে ডিমটি বের করে দেখতেছি যে ফ্রিজটি ডিমটি একদম বরফ পাথরের মতন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে ডিমটি এত পরিমাণে ঠান্ডা হয়েছে যে ডিমটি ভিতরে বরফ হয়ে বাইরের যে লেয়ারটি রয়েছে, যে চুলকাটি রয়েছে, এটি একদম ফেটে গেছে। দেখতে পাচ্ছেন যে ডিমটি মাঝখান দিয়ে ফেটে গেছে, অনেক পরিমাণ ঠান্ডা গাইস, একদম ভিতরে বরফ। তো আমরা একবার ডিমটি দিয়ে ইট ভাঙতে পারবো কি না, তো আমরা ট্রাই করতেছি। দেখতে পাচ্ছেন যে আমার হাতে ডিমটি রয়েছে, এখন আমি ডিল মারবো, দেখবো যে আমার ডিলটি লাগে কি না। দেখতে পাচ্ছেন যে আমার প্রথম ডিলটি মিস হয়ে গেলো, আমরা আবার সেকেন্ড বার ট্রাই করতেছি। তো দেখতে পাচ্ছেন আবার নিখুঁতভাবে লেগেছে, কিন্তু আমার ক্যামেরাম্যান বই পেয়ে গেছে, তার জন্য ক্যামেরাটি সরে ফেলেছে। দেখতে পাচ্ছেন যে আমার প্রথম যে ডিলটি লেগেছিল তার ডিলটি লেখে দেখতে পাচ্ছেন যে ডিমটি কি অবস্থা হয়েছে, ডিমটি একবার ছুলকে ছুলকে গেছে, মাংস উঠে গেছে ডিমটি থেকে। দেখতে পাচ্ছেন যে আমরা একবার সেকেন্ড বার ট্রাই করতেছি, একদম নিখুঁতভাবে লেগেছে গাইস। দেখতে পাচ্ছেন যে আমরা এখানে স্লো মোশন ইউজ করেছি যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। দেখতে পাচ্ছেন যে আমাদের ডিমটি কতটুকু টুকু হয়েছে, আগার ইটটি কিছু হয় নাই, তো আমরা ইটটি ভাঙতে পারি নাই। তো আমরা আবার সেকেন্ড পদ্ধতি ইউজ করব। তো আপনারা দেখতে থাকুন যে আমরা সেকেন্ড পদ্ধতি ইউজ করে কি ইট ভাঙতে পারবো কি না, দেখার জন্য আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন ভিডিওটি। তো আমরা আবার ট্রাই করে দেখলাম, মাগার মিস হয়ে গেল। তো আমরা আবার এটি ছেড়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন যে আমরা আবার ইট দিয়ে ইট ভাঙতে চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন যে আমি ছয় ফিট উঁচা থেকে ইটটি ফেলেছি, কিন্তু ইটটি ভাঙে নাই। তো আমরা আবার চেষ্টা করতেছি, এবারও ভাঙে নাই। তো আমরা আবারও চেষ্টা করতেছি, চেষ্টা করলে সফল হবো একদিন ইনশাল্লাহ, আমরা সবাই জানি। তো এবার আশা করি ইটটি ভেঙে যাবে। দেখতে পাচ্ছেন যে ইটটি মাঝখানে কত দুই টুকরো হয়ে গেছে। তো আমরা এই পদ্ধতি ইউজ করেই ডিমটি ভাঙবো। দেখতে পাচ্ছেন যে আমরা ডিমটি কত সুন্দর কভার করে নিয়েছি এবং এর উপরে ছোট ইট রেখে দিয়েছি। এবার আমরা এর উপরেই ইটটি ফেলবো, ফেলে দেখবো যে ইটটি ভাঙে কিনা। তো দেখতে পাচ্ছেন যে আমাদের ইটটি কিছু হয় না, মাগার ডিমটি ভেঙে গেছে। তো আমরা সেকেন্ড সাইড থেকে দেখাই আপনাদের। তো গাইস দেখতে পাচ্ছেন যে আমাদের ডিমটি ভেঙে গেছে, মাগার আমাদের ইটটি কিছু হয় নাই, তো আমরা ফেল হয়ে গেলাম।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে ডিমটি ভেঙে গেল, আমাদের এক্সপেরিমেন্টটা সফল হলো না, ওরা ভাবছি ট্রাই করি নাই। দেখতে পাচ্ছেন যে আমরা ইটটি ফালার সাথে সাথে ডিমটি ভেঙে গেছে। আর আমরা এটাতে চেষ্টা করছিলাম ইটটি ভাঙার জন্য, তাও হয় নাই। আমরা ডিমটি একদম বরফ করে এনেছিলাম, এরপরও আমাদের ইট ভাঙা হয় নাই। এরা বড় বড় ক্রিয়েটরদের কাজ, এরা কীভাবে জানে করে এরাই জানে। তো আজকে জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, bye bye, tata, see you.